আসসালাম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনার সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমার সুইডিশ নীলহাঁস অথবা ব্লু সুইডিশ, এই হাঁস সম্পর্কে আপনারা খুব কমই ভিডিও পেয়ে থাকবেন, কারণ এটি আমাদের বাংলাদেশে অনেক লেয়ার একটি হাঁস। শৌখিন হাঁসদের মধ্যে এটি বাংলাদেশের অন্যতম একটি হাঁস। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় খুব অল্প পরিসরে এটা পালন করে থাকে। এই হাঁসটি দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। এর পিঠের উপর ব্লু কালার বা হালকা বেগুনি কালার যে নীল রংটি আছে, এটি দূর থেকে দেখে যে কারোই ভালো লেগে থাকে। এটি বাংলাদেশের আবহাওয়ায় খুব সহজে নিজেকে মানিয়ে নিতে পারে এবং দেশি হাঁসের তুলনায় এর রোগবালাই অনেক কম। এটি দেশি হাঁসের চেয়ে আকারে বেশ বড় হয়ে থাকে এবং মাংসের দিক থেকেও এটি পালন লাভজনক। সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এই হাঁস দেশি হাঁস যেখানে 6 মাস বয়সে ডিম দিয়ে থাকে, সেখানে সুইডিশ ব্লু অথবা সুইডিশ নীল হাঁস 4 মাস বয়সে তারা ডিম দেওয়া শুরু করে এবং এদের ডিম দেশি হাঁসের তুলনায় একটু বড় আকারে হয়ে থাকে। ডিমের পুষ্টি এবং সুস্বাদুকর হয়ে থাকে। এই হাঁস একদম বন্ধুত্বর মতো থাকে সবার সাথে এবং মানুষের সাথে সবসময় নর্মালি থাকার চেষ্টা করে।